হায় রে হায়, টমি, তুই কোথায় চলে গেলি? তোকে আমি এত ভালোবাসি। টমি কোথায় নিখোঁজ হয়ে গেল? ফ্র্যাঙ্কলিন কাকাকে বলতে হবে থানায় যেতে, না হলে টমিকে আমরা খুঁজে পাব না।
তোকে আমি কত ভালোবাসি রে টমি, তুই আমার জানের জান, পরাণের পরাণ।
উফ, পেটে না ছুঁচোয় ডন মারছে, যাই যাই কিছু খেয়ে আসি। আরে ভাই, মাংসের গন্ধ, আরে মাংস দিয়ে হেব্বি করে খাবো, হেব্বি করে খাবো। আরে আরে এইটা কি? আরে ভাই, বাটার আর ব্রেড, এটা তো আমার প্রিয় খাবার। যাই যাই যাই, যাক পেটটা যখন ভরে গেল এবার একটু খেলা করি। কি দিয়ে খেলবো? একটু কি গাড়ি চালাবো না কি করবো? আরে আরে ওইটা না আমাদের বোটকার, যেটা ফ্র্যাঙ্কলিন কাকা গতকাল রাত্রে এনেছি। আরে ভাই, এত সুন্দর বোটকার আমি তো জীবনেও চালাইনি, দেখি তো কি করে চালাই। আরে ভাই, এটার গেটটাই বা কোথায়? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে গেট না, দেখি তো একটু চালাই। আরে ভাই কি সুন্দর, আরে আমি কোনোদিন চালাইনি বোটকার। আরে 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 যাই যাই টমিকে একটু দেখাই। এ টমি, টমি দেখ ফ্র্যাঙ্কলিন কাকা কি এনেছে। এ টমি, আরে ভাই টমি কোথায় গেল? আরে টমি তো ঘরের ভেতরে নেই। হ্যাঁ, টমিকে কেউ কি চুরি করে নিয়ে গেল? না না না, আমাকে এক্ষুনি যেতে হবে, ফ্র্যাঙ্কলিন কাকাকে খবর দিতে হবে। টমি কোথায় গেল? ও দাদু, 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 ফ্র্যাঙ্কলিন, ও দাদু, দাদু, ফ্র্যাঙ্কলিন কাকা কোথায়? এই দেখো টমি নেই, টমি, টমি কোথায় চলে গেছে? ও টমি, টমি, ফ্র্যাঙ্কলিন কাকা, ফ্র্যাঙ্কলিন কাকা, টমিরে আমি কত ভালোবাসি, টমিটা কিনা চুরি করে নিয়ে গেল। টমিরে ছাড়া আমি ভাত খাইতে পারুম না, টমিরে ছাড়া আমি স্কুলে যাইতে পারুম না। এই মা, এই ঘরে তো ফ্র্যাঙ্কলিন কাকা নাই, তাইলে কোথায় গেল দাদু? ও দাদু, ফ্র্যাঙ্কলিন কাকা কোথায়? না না না, আমি উপরে যাই আর দেখি আমার ফ্র্যাঙ্কলিন কাকা কোথায়, আমার টমি কোথায় গেল? আরে এইখানেও তো ফ্র্যাঙ্কলিন কাকা নাই, নিশ্চয়ই মনে হয় ওই গেমিং রুমে। কাকা, ও ফ্র্যাঙ্কলিন কাকা, ফ্র্যাঙ্কলিন কাকা, ও ফ্র্যাঙ্কলিন কাকা, আমার টমিকে এনে দাও, আমার টমি কোথায় চলে গেছে? না টমিকে কেউ নিয়ে গেছে, আমি বুঝতে পারছি না।
তুই বলছিস কি সিনচ্যান, টমি নেই? তুই ভালো করে দেখেছিস তো? আমার মনে হয় তুই ভালো করে দেখিসনি।
না না কাকা, আমি তন্ন তন্ন করে দেখেছি, সত্যি কাকা টমি নাই। হ্যাঁ কাকা, টমিকে ছাড়া আমি ভাত খাবো না, টমিকে ছাড়া আমি স্কুলে যাব না। টমি আমার জান। না কাকা, তুমি আমাকে টমিকে এক্ষুনি এনে দাও, এক্ষুনি এনে দাও।
সিনচ্যান কি সব বলছে, আমার তো মাথা কাজ করছে না। কোনোদিন তো আরে আরে আর এই দেখ, উফ, আমি এভাবে ছুটলাম টমির জন্য। আমাদের টমি তো কোনো দিনও বাড়ির বাইরে বের হয় না আমাদেরকে না বলে। টমি, সিনচ্যান কি টমিকে ঠিকঠাক করে দেখেছে? না তো, সিনচ্যান তো ঠিকই বলেছে। আরে সত্যি সিনচ্যান, তুই তো ঠিকই বলেছিস, টমি তো ঘরে নেই।
কাকা কাকা, তাড়াতাড়ি থানায় চলো, কইবো না এইভাবে টমি কোথায় গেল? কাকা তাড়াতাড়ি থানায় চলো।
ডায়েরি করতে হবে, কেস করতে হবে, চলো চোরের নামে কেস করতে হবে।
আইডিয়াটা তুই মন্দ দিসনি সিনচ্যান, তুই বাড়িতে থাক, আমি চললাম, বুঝলি তো, থানায় চললাম।
কাকা না না না, আমিও যাব। না না না, টমিকে ছাড়া আমি বাড়িতে এক মুহূর্ত থাকতে পারবো না। কাকা তুমি থানায় গিয়ে না অনেক বড় ডায়েরি লিখবা, বুঝলে তো, যাতে আমাকে টমিটা আমরা এক ঘন্টার মধ্যে খুঁজে পাই।
কি বলছিস সিনচ্যান, অনেক বড় ডায়েরি লিখবো? তুই ভেবেছিস কি তুই যে পড়ালেখা করিস সেই ডায়েরি? এটা সেই ডায়েরি নয় রে খ্যাপা। তবে তুই কাঁদিস না, বুঝলি তো। ওই দেখ আমরা থানার কাছাকাছি চলে এসেছি, বুঝলি তো। থানায় গেলে থানায় ডায়েরি করলে পুলিশ ঠিক খুঁজে নিয়ে আসবে, বুঝেছিস? অত চিন্তার কোনো কারণ নেই। এই দেখ দেখ দেখ, আরে আবার ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে। দেখ আমরা তো চলে এসেছি, অত চিন্তার কোনো কিছু নেই, তুই এখানে দাঁড়া, বুঝলি তো। কাকা তুমি বড় ডায়েরি করবা লিখবা, আমার এই থানার ভিতরে ভয় লাগে বুঝলা কাকা, তবু আমি আইছি। আমি শুধুমাত্র টমিরে অনেক ভালোবাসি, অনেক ভালোবাসি। আমি রোজ প্রতিদিন আমি ডগ বিস্কুট দিই, মাংস দিই, কত কিছু দিই। কাকা ওই পুলিশটারে ভালো করে বলো। পুলিশ স্যার, পুলিশ স্যার, আমাদের টমিকে না কে যেন তুলে নিয়ে গেছে, প্লিজ আমাদের টমিকে ফিরিয়ে দিন, গুন্ডার হাত থেকে আমাদের টমিকে বাঁচান।
ঠিক আছে ঠিক আছে, তোমার বিষয়টা আমরা দেখছি। আর পার্কে আমাদের যে একটা পুলিশ কার আছে, সেই কারটা নিয়ে এসো ফ্র্যাঙ্কলিন, তাহলেই তোমার টমিকে আমরা খুঁজে দেবো। কাকা কাকা তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি পার্কে চলো, পার্কের ওইখান থেকে পুলিশ গো গাড়িটা চলো আমরা নিয়ে আসি, নাইলে তো ওরা আমাকে টমিরে খুঁজতে দেবো না। আর টমি না থাকলে আমার একদম ভালো লাগে না, আমার এক্ষুনি টমি চাই, আমার টমি চাই, আমার ভালো টমি। আমার টমিটা কোথায় গেল কাকা?
সিনচ্যান আমিও তো জানি না টমির কি হলো, তোর কথা মতোই তো আমরা পুলিশ স্টেশনে এলাম বল। দেখ আমরা এখন এসেছি পুলিশ কার্ডটা খুঁজতে, বুঝলি তো। এখন আমাদের কাজ হচ্ছে পুলিশ কার্ডটা খোঁজা, তাহলেই পুলিশ কার্ডটা খুঁজে আমরা পুলিশকে দিলেই এই সিটির পুলিশগুলো টমিকে ঠিক খুঁজে দেবে, বুঝলি। সিনচ্যান তুই ওই পাশটা দেখ, আমি এইখানটা দেখছি। আরে ভাই এখানে তো কোথাও দেখছি না পুলিশ কার্ড। আরে সিনচ্যান তুই ওখানে কেন দাঁড়িয়ে আছিস? তোকে বললাম না তুই ওই পাশটা দেখ, ভালো করে খোঁজ সিনচ্যান, ঠিক পাবি।
কাকা আমি খুঁজছি তো, আমি খুঁজতে পারতেছি না, আমি জানি না কাকা, আমার এক্ষুনি টমিরে লাগবো, এক্ষুনি টমিরে লাগবো।
আরে সিনচ্যান বিপদের সময় মাথা ঠান্ডা রাখতে হবে। এই দেখ এই দেখ আমরা পেয়ে গেছি সিনচ্যান, এই তো এইখানেই পুলিশ কার্ডটা আছে। চল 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 সিনচ্যান, পুলিশ কার্ডটা আমরা থানায় দিয়ে দিই, বুঝলি? তাহলেই হয়তো ওরা এতক্ষণে নিশ্চয়ই টমিকে নিয়ে থানায় ওরা চলে এসেছে। আরে সিনচ্যান এখানে যে আমাদের বোট কার্ডটা ছিল, আমাদের বোট কার্ডটা কোথায় গেল?
কাকা কাকা আর আরো দুটো গুন্ডা এসেছিল বুঝলি কাকা, আমাকে ওরা থাপ্পড় মারছে, তারপরে বোট কার্ডটা দুটো নিয়ে চলে গেছে বুঝলে কাকা। তুমি ওই পাশে ছিলা তাই তোমারে ডাকলাম, তুমি শুনতে পাও নাই।
সিনচ্যান সিনচ্যান আমাদের তো গ্যারেজে আরেকটা বোট কার আছে বুঝলি তো, তা টমি তো আমাদের একটাই, চল আগে টমিকে খুঁজে নিয়ে আসি বুঝলি তো, তারপরে গুন্ডাগুলোকে আমি ঠিক বার করব। আমাদের বোট চুরি করা, বোট কার চুরি করা, তার হাল আমি দেখাবো। সিনচ্যান তুই চেপে পড়।
কি ধুলা কাকা, গাড়ির পিছনে কি ধুলা, আমার নাকে মুখে ধুলা ঢুকে গেল। ও কাকা, কাকা দাঁড়াও দাঁড়াও।
সিনচ্যান সিনচ্যান, দেরি করলে হবে না, তুই আমার পেছন পেছনে আয়, আমাকে এক্ষুনি যেতে হবে থানায়, বুঝলি তো? আর একটা ডায়েরি লিখতে হবে, আমাদের যে বোট কার্ডটা হারিয়ে গেছে, বুঝলি তো? দাঁড়া দাঁড়া, এই তো বন্ধুরা আমি এখন চলে এসেছি পুলিশ স্টেশনে। অ্যাম্বুলেন্স কার্ডটা দিয়েই আমাদের টমিকে নিয়ে নেবো। Sir sir, police sir, police sir, আপনাদের পুলিশ কার্ডটা আমি নিয়ে এসেছি, এবার আমাদের টমিকে দিন।
আমরা না খুঁজতে যাওয়ার টাইম পাইনি।
কি তোরা আড্ডা মারতে মারতে আমাদের টমিকে খোঁজার টাইম পাসনি? লে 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 লে, এবার গুলি খা, গুলি খা, সব কটাকে মারবো। আরে ভাই, আমাকে দিয়ে পার্ক থেকে ওদেরকে গাড়িটা নিয়ে আসা করালো, এবার বলছে ওরা যায়নি। দেখ দেখ দেখ, এতক্ষণে আমিও যদি টমিকে খুঁজতাম তাহলে তো পেয়ে যেতাম। দেখ দেখ দেখ, তুই আবার একা আসবি, তুই একা কি করবি? সব কটাকে মেরে একদম শুইয়ে দিয়েছি, একদম শুইয়ে দিয়েছি। আরে ভাই, কত পুলিশ চলে এসেছে, কিন্তু কিচ্ছু করার নেই। রকেট লঞ্চার দিয়ে আমি সব কটাকে উড়িয়ে দেবো, পুলিশ প্লাস পুলিশের গাড়ি সব কটাকে উড়িয়ে দেবো। আরে ভাই, তাই তো সাপ হয়ে গেল। আও আচ্ছা আচ্ছা, এখানে আরেকটা পুলিশ আছে, তুই আর কি করবি? তোকেও দিলাম, তোকেও দিলাম। এবার দেখ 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 দেখ, আরে কি করার, না না না, আমাকে বাড়ি যেতে হবে। বাড়ি গিয়ে, আরে ভাই এখানে আরেকটা পুলিশ চলে এসেছে, দেখ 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 দেখ, সব কটাকে শেষ করবো। আরে এখানে পুলিশ কার, আমার হাতে আছে রকেট লঞ্চার, কি করবে? সব কিছু আমি উড়িয়ে দেবো। না না না, এখন আমাকে যেতে হবে আমার বন্ধুদের বাড়ি, আমার বন্ধুকে নিয়ে আমি টমিকে খুঁজতে যাব, কিন্তু আমার কাছে তো কোনো গাড়ি নেই। এ লরিওয়ালা, লরিওয়ালা, লরি থেকে নাম, লরি থেকে নাম, নাম নাম নাম। হ্যাঁ কি নামবি না তুই? দেখ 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 তোর কি করি। আরে ভাই বলছে লরি থেকে নামবে না, ওকে লরি থেকে কি করে টেনে বার করতে হবে সেটা আমার ভালো করে জানা আছে। বলছে লরি থেকে নামবে না, ফ্র্যাঙ্কলিনকে ওরা কখনোই চেনে না। আমি যদি এতক্ষণ থানায় না এসে আমি যদি আমার বন্ধুর বাড়িতে যেতাম, ঠিক এতক্ষণে টমিকে খুঁজে পেতাম। আরে ভাই লরিটা কি ভারী রে ভাই, চলছে না তো চলছেই না। আরে ভাই কি করার, না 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 না, এখন গেলে হবে না, আমার তো খুব খিদে পেয়ে গেল। লরিটা চালিয়ে বন্ধুরা আমার খুব খিদে পেয়ে গেল, তাই আমাকে এখন বাড়িতে যেতে হবে। বাড়িতে গিয়ে দুটো খাবো, খেয়ে দিয়ে আমি যাবো আমার বন্ধুর বাড়িতে। আরে সিনচ্যান তো,
ও মামা, মামা দাঁড়াও, মামা সুখবর আছে। ও মামা দাঁড়াও দাঁড়াও, টমিরে পাইয়া গেছি, টমিরে পাইয়া গেছি। মামা মামা, আমাগো টমি তো সিঁড়ির তলায় লুকায়া ছিল, আমরা ভাবলাম কেউ হয়তো চুরি করে নিয়ে গেছে। তুমি তাড়াতাড়ি চলো মামা, তুমি তাড়াতাড়ি চলো, টমিরে আমরা খুঁজে পাইয়া গেছি।
তাই নাকি? আমার মনে হচ্ছে টমিটা কিছু একটা ভয় পেয়েছে, ভয় পেয়ে ও সিঁড়ির তলায় ঢুকে আছে। যাক খুব ভালো হলো, আমাকে আর বন্ধু, আরে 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 এই তো বোটকার। আরে পিনচ্যান, তুই শুনলাম নাকি বোটকারটা নিয়ে এসেছিস? অনেক অনেক ধন্যবাদ পিনচ্যান, তোকে অনেক ধন্যবাদ। দেখি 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 সিনচ্যান আয় একটু টমিকে দেখি। আরে এই তো আমার টমি, এই তো আমার টমি, নে সিনচ্যান, নে সিনচ্যান, অনেক ভালো হলো। যাক টমি এদিকে আয়। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই অবধি। পরবর্তী ভিডিও দেখতে গেলে তোমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে আর লাইক করতে হবে।